আর আজকে আমি চলে এসেছি Durgapur যে চিত্রালয় ময়দান আছে সেখানে। আর এখানে হতে চলেছে দুর্গাপুর উৎসব 2000। কত তারিখে আসছে ফসিল, তোমরা কিভাবে আসবে এই মেলাতে, কতদিন চলবে এই দুর্গাপুর উৎসব? হে গাইস, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি চলে এসেছি Durgapur যে চিত্রালয় ময়দান আছে সেখানে। আর এখানে হতে চলেছে দুর্গাপুর উৎসব 2024। 2023-এ তো দেখেছো তোমরা দুর্গাপুর উৎসব, এবারে হতে চলেছে 2024-এ দুর্গাপুর উৎসব। তো যেমন আসানসোলে আসানসোল উৎসব হয়, তেমনই Durgapur এ দুর্গাপুর উৎসব হয়। আর এর আগের বছর থেকে শুরু হয়েছে দুর্গাপুর উৎসব। আর এটা হচ্ছে 2 নম্বর বর্ষ, মানে এটা হচ্ছে দ্বিতীয় বর্ষ। দ্বিতীয় বর্ষ দুর্গাপুর উৎসব খুবই ধুমধাম করে হতে চলেছে। তো এর আগের বছর যেমন কি আসানসোলে এসেছিল ফসিল, তো সেই ফসিল আসতে চলেছে এই দুর্গাপুর উৎসবেও। তো আসানসোলে এসেছিল, আসানসোলে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, প্রচুর পরিমাণে মানুষজন এসেছিল ফসিলকে দেখতে। আর এবং পুলিশ প্রশাসন তার সাথে সাথে কমিটি মেম্বাররাও সামালতে পারেনি, এত ভিড় হয়েছিল। তো এই Durgapur এ কি সেম ভিড় দেখতে পাবো? কত তারিখে আসছে ফসিল এবং মেলাটা কেমন পরিমাণে বসেছে, তোমরা কিভাবে আসবে এই মেলাতে, কতদিন চলবে এই দুর্গাপুর উৎসব, সমস্ত কিছু ইনফরমেশান থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। আর এখন কতটা প্রিপারেশন এগিয়েছে, আর অলরেডি কিন্তু খুঁটি পুজো হয়ে গেছে, দেখতে পারো খুঁটি পুজো হয়ে গেছে, 2 থেকে 3 দিন আগে খুঁটি পুজো হয়েছে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। তো চলো তোমাদেরকে মেলাটা একটু ঘুরিয়ে দেখাই। তো দেখতেই পাচ্ছ দুর্গাপুর উৎসবে স্টল বসা অলরেডি স্টার্টিং হয়ে গেছে, প্রচুর পরিমাণে স্টল বসছে, ওই দিকেও বসছে, আর এদিকেও দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে স্টল বসতে চলেছে, আর স্টার্টিং হয়ে গেছে বসা। আর এদিকে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে রাইড এসছে। তো চলো রাইডগুলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই যে কী কী রাইড এসছে। আর তার সাথে সাথে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে স্টলের বসার কাজ স্টার্টিং হয়ে গেছে, প্রচুর পরিমাণে স্টল বসছে, এদিকে রয়েছে, তারপর ওইদিকেও রয়েছে। আর গ্রাউন্ডটাও বেশ বড় সড়ো রয়েছে, আর পুরো গ্রাউন্ড জুড়ে দেখতে পাচ্ছি মেলার কাজ স্টার্টিং হয়ে গেছে। তো যেমন কি দুর্গাপুর উৎসবের দেখতে পাচ্ছি যে ময়দান আছে, সেই ময়দানে দেখতে পাচ্ছি দোকানদানি বসা স্টার্টিং হয়ে গেছে, প্রচুর পরিমাণে দোকানদানি রয়েছে, আর প্রচুর পরিমাণে স্টল এসছে, খাবার স্টল, তার সাথে সাথে বিভিন্ন ধরনের স্টল রয়েছে, আর তার সাথে সাথে রয়েছে প্রচুর পরিমাণে রাইড। এত পরিমাণে রাইড এসছে যে কোনো বলার নেই। তো চলো রাইডগুলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। আর তার সাথে সাথে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি স্টল বসায় অলরেডি স্টার্টিং হয়ে গেছে। আর ওইদিকে রয়েছে মঞ্চটা, যেখানে প্রোগ্রাম হবে সেই মঞ্চটা, তো ওইখানে রয়েছে মঞ্চটা, মঞ্চটাও বসা স্টার্টিং হয়ে গেছে, মঞ্চেরও কাজ চলছে। আর খুঁটি পূজা হয়ে গেছে অলরেডি। আর দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে দোকানদানি বসছে, আর এই সাইডেও বসছে, মানে পুরো গ্রাউন্ডটাতেই মেলা বসতে চলেছে। তো তোমাদেরকে দোকানদানিগুলো তো দেখালাম যে প্রচুর পরিমাণে দোকানদানি বসতে চলেছে, প্রচুর পরিমাণে স্টল বসতে চলেছে। তো চলো এবারে তোমাদেরকে একটু রাইডগুলো ঘুরে দেখাই যে কী কী রাইড এসেছে। আসানসোল উৎসবে এত রাইড আসে না, তো কিন্তু দুর্গাপুর উৎসবে প্রচুর পরিমাণে রাইড এসছে। তো চলো তোমাদেরকে রাইডগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
এবারে চলে এলাম রাইডগুলোর দিকে। যে দুর্গাপুর উৎসবে প্রচুর পরিমাণে রাইড আসে, তো এবছরে তেমন রাইড এসছে, প্রচুর পরিমাণে রাইড এসছে। তো চলো তোমাদেরকে রাইডগুলো ঘুরিয়ে দেখায়। আর প্রচুর পরিমাণে রাইড এসছে, তার রাইডগুলো দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে রাইড এসছে। আর ওইদিকেও একটা রাইড এসছে, খুবই সুন্দর সুন্দর রাইড এসছে আর প্রচুর পরিমাণে রাইড এসছে। তার সাথে সাথে মেলাটাও খুব বড় সড়ো করে বসেছে। এদিকে রাইডটা দেখো, জাস্ট সেরা, এই রাইডটা জাস্ট সেরা লেগেছে আমার। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর দুর্গাপুর উৎসবে এই রাইডটা রয়েছে, তো রাইডটা খুবই সুন্দর রয়েছে আর তার সাথে সাথে খুবই বড় সড়ো রয়েছে রাইডটা দেখতে পাচ্ছি। তো অলরেডি 50% ওপর কাজ হয়ে গেছে দেখতে পাচ্ছি। তো আর কিছুদিনের মধ্যেই যেমন কি দুর্গাপুর উৎসব স্টার্টিং হয়ে যাবে। আর দেখতে পাচ্ছি এটার প্রায় 50%-এর মতন কাজ হয়ে গেছে। তো এবারে চলে এলাম মঞ্চের সামনে। আর মঞ্চের সামনে দেখতে পাচ্ছ ব্যানার লাগানো হয়ে গেছে দুর্গাপুর উৎসব 2024। আর এটা হচ্ছে দ্বিতীয় বর্ষ, দেখতে পাচ্ছ সিজন 2 লেখা আছে। আর নিচে দেওয়া আছে 6 তারিখ থেকে স্টার্টিং, 6 তারিখ থেকে 15 তারিখ অবধি চলবে, মানে 6 ডিসেম্বর থেকে 15 ডিসেম্বর অবধি এই দুর্গাপুর উৎসব চলবে। আর কে কে আসছে তোমাদেরকে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি অল্প কে কে আসবে। আর যেমন কি বলে দিয়েছি ফসিপ আসছে, ফসিপ কত তারিখে আসছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর তার সাথে সাথে ময়দানটা রয়েছে দেখতে পাচ্ছ, চিত্রালয় মেলা ময়দান গ্রাউন্ডটার নাম। তো তোমরা চাইলে আসতে পারো। তো চলো তোমাদেরকে আরও কিছু ইনফরমেশন দেওয়ার ট্রাই করি। দেখতে পাচ্ছ দুর্গাপুর উৎসব, আর নিচে দেওয়া আছে কে কে আসছে কত তারিখে। তো 6 ডিসেম্বর থেকে শুরু আর 15 ডিসেম্বর শেষ। তো দেখতে পাচ্ছ ফসিপ আসছে 14 ডিসেম্বর যেমন কি দেওয়া আছে। আর ডেটগুলো দেখতে পাচ্ছ যে কে কোন ডেটে আসছে লেখা রয়েছে, দেখতে পাচ্ছ ডেটগুলো আর নামগুলো লেখা রয়েছে। তো তোমরা এই ব্যানার দেখে আসতে পারো। তো তোমাদেরকে এই দুর্গাপুর উৎসব 2024-এর প্রিপারেশন ঘুরিয়ে দেখালাম। আর প্রচুর পরিমাণে রাইড এসছে, তার সাথে সাথে প্রচুর পরিমাণে স্টল বসছে, আর গ্রাউন্ডটা খুব বড় সড়ো রয়েছে, তার জন্য মেলাটাও খুব বড় সড়ো করে হতে চলেছে। আর এই দুর্গাপুর উৎসব কত তারিখ থেকে স্টার্টিং তোমাদেরকে বলে রাখি, 6 ডিসেম্বর থেকে 15 ডিসেম্বর অবধি এই মেলা চলবে। আর তোমরা চাইলে আসতে পারো। আর কে কে আসছে তোমাদের স্ক্রিনের সাইডে দেওয়া আছে, তো তোমরা চাইলে দেখতে পারো কে কে আসছে কত তারিখে।
আর হচ্ছে তোমাদেরকে আসতে হলে তোমাদেরকে আসতে হবে সিটি সেন্টার, দেন সিটি সেন্টার থেকে তোমাদেরকে বাস টোটো করে তোমরা এই চিত্রালয় ময়দান বললে তোমাদেরকে নামিয়ে দেবে। তো তোমরা চাইলে আসতে পারো। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all.